আজকে আপনাদেরকে অসাধারণ একটা জিনিস দেখাবো, অসাধারণ একটা জায়গায় চলে আসছি। এখানে কি কি আছে সবই আপনি আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম বাঁশরি পার্ক। বাঁশরি পার্কটা হচ্ছে রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে সামান্য একটু ভিতরে, গজারি বনের ভিতরে। তো এখানে আসলে মূলত ওইরকম ঐতিহাসিক কোনো কিছু নাই, কিন্তু এখানে বাচ্চারা যে আনন্দ ফুর্তি করবে, যে খেলাধুলা করবে, সেই সেই সব জিনিসপাতিগুলা এখানে কিন্তু অফুরন্ত। এখানে প্রচুর পরিমাণে, যেমন এই যে দেখেন একটা ভ্যান গাড়ি বানায় তারা ঝুলায় রাখছে, এখানে বাচ্চারা উঠে দাঁড়ায় দাঁড়ায় থাকে। এখানে সুন্দর করে চারটা বক পাখি, এটা একটা বকেরই মূর্তি বানায় রাখছে চতুর্দিক দিয়ে সুন্দর করে ঘিরে। আসলে সব শুধু করে দেখার জন্যই মূলত। এখানে যে আর একটা ই সৌন্দর্যত একটা জিনিস ই করে রাখছে, এখানে একটা মাৎস্যপরি সাজায় রাখছে। এগুলা আসলে বাচ্চাদের জন্যই মূলত, বড়দের কোনো কিছু, বড়দের এখানে কোনো আকর্ষণীয় কোনো কিছু নাই। বাচ্চাদের জন্য, বাচ্চাদের নিয়ে আসলে খুবই আনন্দ পায়, খুবই খেলাধুলা করে, অনেক কিছুই আছে এখানে দেখার জন্য। তো <clears throat> মূলত আজকের ব্লগটা হচ্ছে এটাই যে কিছু কিছু জায়গা আছে যে সব কিছু জায়গায় কিন্তু বাচ্চাদের নিয়ে যায় আনন্দ দেওয়া যায় না। তো এইসব পরিবেশে এরকম জায়গায় আসলে বাচ্চাদের মোটামুটি একটা আনন্দ দেওয়ার মতো একটা পরিবেশ, তারা যে খেলাধুলা করতে পারে। আর এই পার্কটা হচ্ছে এমন একটা জায়গায়, মানে এটা হচ্ছে ব্যাকওয়ার্ড জায়গা, তো এখানে সচরাচর সবসময় লোকজন আসে না। যারা এখানে আশেপাশে যে গার্মেন্টস কিংবা মেল ফ্যাক্টরিতে যারা চাকরি করে, সাপ্তাহিক যে ছুটির দিন আছে একটা শুক্রবার কিংবা সরকারি কোনো ছুটির দিন, ওই দিনগুলোতে এসব জায়গাতে প্রচুর পরিমাণে লোক হয় এবং প্রচুর পরিমাণে বাচ্চা পোলাপানরা এখানে এসে খেলাধুলা করে। এটা হচ্ছে একটা ঘূর্ণি, বাচ্চাদের খেলার জন্য ঘূর্ণি দোলনা। ওখানে ওই যে বাচ্চারা যে খেলাধুলা করতেছে, বাচ্চারা ঘুরতেছে। এখানে একটা ছাতা ই করে রাখছে, এখানে তারা খেলাধুলা করে, এখানেও বসে। আসলে মূলত বর্ষার সময় তো এখন, বর্ষার সময় হওয়ার কারণে এই মাঠটাতে আগে খুব সুন্দর একটা মনোরম একটা পরিবেশ ছিল। বর্ষার কারণে হওয়ার কারণে বেশ কিছুদিন ধরে লোকজন আসে না এবং যার কারণে এই জায়গাটা প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে। এখানে অনেক লোকজন থেকে সমাগম নাই, এখানে লোক অনেকজন থেকে লোকজন নাই। আর আমি যে আজকে আসছি, আজকে মানে অন্য একটা দিন, একটা সব সাপ্তাহিক ছুটির দিন না। আর যে সময়টা আসছি এই সময়টা আসলে এটা একটা ঘোরার সময়ও না। আমি আসলে মূলত আসছি যে একটা ঘোরার জন্য না অতটা, আসলে আসছিলাম যে এখানে দেখে শুনে একটু ভিডিও করব, যার জন্য এই জায়গায় আসছি। আসে একটু ঘুরে ফিরে দেখলাম, একটু একটা ভিডিও ব্লগ বানাইলাম। এর ভিডিও আমার এই পর্যন্ত শেষ। সবাইকে ধন্যবাদ জানাই, আমি আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।